আমি স্বপ্ন। আমারও তো একই কথা, ইয়া রাসূলুল্লাহ, আমি কি তোমার কাছে এসেছি? আমি কি আসতে পেরেছি বলো? নবীজি, তুমি বলেছো মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, তোমার রওজা যে জিয়ারত করি তার জন্য দোজখের আগুন হারাম হয়ে যায়। ওগো নবীজি, আমি তোমার রওজার কিনারে আমি ভিখারির মতো কাঁদতেছি, আমি কি তোমার উম্মত হতে পেরেছি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি তোমার রওজা জিয়ারত করতে পেরেছি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটু কবুল করবানি, আমার সঙ্গে একটু দেখা দিবানি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত শীতের মধ্যেই অন্যান্য হাজী ভাইরা হয়তো তোমারে কিছু সময়ের জন্য ভুলে গেছে, আমি ভুলে যাই নাই। আমি তোমার প্রেমে দেওয়ানা হইয়া আসছি, মনে হয় মক্কায় যা কিছু করেছি তোমার কাছে হাজিরা না দিলে কোনোটাই কবুল হবে না গো নবীজি। ওগো নবীজি, কবুল করে নেও। সৌদি ওই পুলিশেরা থাকতে দেয় না, ইয়া হাজি রোহরো, আমাকে তাড়িয়ে দিচ্ছে, মানুষদেরকে তাড়িয়ে দিচ্ছে। হাঁটতে হাঁটতে নবীজিকে সালাম দিতে লাগলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এক বুক চোখের পানি ছেড়ে ছেড়ে নবীজিকে যখন সালাম দিলাম, বের করে দিলেন। বের হয়ে আসলাম, দুই রাকাত নফল নামাজ পড়তে হয়, আগে নামাজ পড়ি না। নবীজির রওজার সেই গম্বুজের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রাণ ভরে তোমারে দেখতে পারলাম না। একটুখানি রওজার থেকে পূর্ব দিকে গেলাম, পূর্ব দিকে যাইয়া রওজা মুবারকের সেই গম্বুজের দিকে তাকাইয়া রইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৃপ্তি মিটে নাই গো নবীজি, তোমারে দেখা পাইলাম না গো নবীজি। আজকে যখন এটা একটা সিস্টেম, যদি এই লোকগুলিরে ধাক্কাইয়া ধাক্কাইয়া না বাইর করে জাম লেগে যাবে, অন্য হাজী সাহেবেরা সুযোগ পাবে না। যেহেতু জায়গা খুবই কম, আমি কাউকে অপরাধ বলবো না, অপরাধ করেছে কাউকে অপরাধী বানাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ দেখা না দেবে এই ঠান্ডা কড়কড়ে শীতের মধ্যে আমি তোমার রওজার এই গম্বুজের কাছ দিকে সরব না। আমি অধম গুনাহগার অমনি জমিনের মধ্যে পড়ে গেলাম, নবীজির রওজা মোবারকের দিকে বসে রইলাম। এই চাদরখানা আমার এক ভাই আমাকে দিয়েছে, এই গায়ের মধ্যে যখন চাদরখানা ছিল, চাদরখানা মাথার মধ্যে দিয়া ঢাকিয়া ঢাকিয়া বসে রইলাম। কতক্ষণ পরে কেউ কেউ কয়টা মানুষ নাকি ধাক্কা মারে আর ধ্যান ধ্যান ভেঙে যায়। যেহেতু সৌদি ওই মানুষগুলি ওইখান দিয়া চলাফেরা করে, যেহেতু জায়গা খুবই কম, তারপরও বসে রইলাম। কিন্তু নবীজি তোমারে ভুলতে পারি না। ও গো নবীজি, আমি তোমার প্রেমে আমি ভুলতে পারি না, তুমিও আমারে ভুইলা যাইও না গো নবীজি। ভাইরা, 7 দিন 8 দিন রইলাম সেইখানে রাসূলের মহাব্বতে। কেমনে কেমনে জানো রাসূলের <coughs> শানে কিছু গজল আমি লিখে ফেললাম। সেখানে আমি বলতে লাগলাম, নবীজিকে সামনে রাখিয়া বলেন,
মদিনায় আমায় পাগল করেছে, মদিনায় আমার মন কেড়েছে, মদিনায় আমায় পাগল করেছে, মদিনায় আমার মন কেড়েছে। ভাইজান মদিনার প্রেমে মন দিওয়ানা হয়েছে, মদিনায় আমায় পাগল করেছে, মদিনায় আমার মন কেড়েছে। যেথায় শুয়ে আছেন দয়াল নবীজি, যাহার প্রেমেতে পাগল সবই। যেথায় শুয়ে আছেন দয়াল নবীজি, যাহার প্রেমেতে পাগল সবই, যাহার প্রেমের রশিতে আমায় বেঁধেছে, মদিনায় আমায় পাগল করেছে, মদিনায় আমার মন কেড়েছে।
আপনি জানেন না বাবা, এর একটা কথা আমার ভিতরে অন্তরের মধ্যে শেল বেঁধে তীরের মতো লাগে। এই কথাগুলি আমার কত কষ্টের কথা, বুঝাইতে পারবো না। ওই নবীকে ভালোবাসেন, ওই নবীকে আত্মার থেকে বেশি ভালোবাসেন, জানের চাইতে বেশি ভালোবাসেন। বুখারী মুসলিম শরীফের সহিহ হাদিস, নবী আমার বলেন, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين رواه متفق عليه। বুখারী মুসলিম শরীফের হাদিস বাবা, এই হাদিসের মধ্যে আসছে রাসূল আমার ডাক দেয়া বলে, ওই পর্যন্ত ইমানদার হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, পিতা মাতা, যেই পিতা তোমারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া এত কষ্ট করিয়া কামাই করিয়া খাওয়াইছে, যেই মা তোমারে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, যেই মা তোমার জন্য না খাইয়া কষ্ট করেছে, এই দুনিয়ায় জাগতিক ভাবে মা বাবার চাইতে বড় বান্ধব আর নাই। ঠিক কিনা জোরে কন? আল্লাহর নবী ডাক দা কয়, ওই মা বাবার চাইতে আমাকে ভালোবাসতে হবে বেশি, নিজের জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসতে হবে। যদি তাই হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার দুয়ারে আসছি, কাঙ্গাল দুয়ারে আসছি, ফিরাইয়া দিও না। আহারে, চোখের পানি ধরে রাখতে পারি না।
ভাইরা, আরো তো কয়বার গেলাম, চোখের পানি তো সব সময় একরকম না, হালাত একরকম থাকে না, মন মেজাজ একরকম থাকে না, আছে না? এই বেটা, এই ডিস্টার্ব করবি না, এখন যা। মন মেজাজ কিন্তু ভালো না, সবসময় মন মেজাজ ভালো থাকে না, কথা কন না কেন? আছে না এরকম? মন মেজাজ সবসময় একরকম থাকে না বাবা, সব দাড়িগুলি পেকে গেছে গা, আর কত, সব তো পেকে গেছে, আর কত যেতে তো হবে একদিন, ঠিক কিনা জোরে কন? থাকা যাবেই দেশে, থাকার জায়গা কেউ থাকতে পেরেছে? হাজার বছর হায়াত পেয়েও কি থাকতে পারছে? কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারবে না। সেই জন্য সবাইকে বলবো, পাগলামি করেন না, পাগলামি করেন না, যাইতে হবে। যেখানে যাবেন ওইখানেও আপনার নবী, আমার নবী আছে না নাই? বুখারী হাদিস, মিশকাতের হাদিস, সেখানে হবে মান হা কি মাহাজার রাজুল, ব্যক্তিটারে ছিল। যদি আশিকে নবী হও, চোখের পানি ফেলে মদিনা ওয়ালা কামলি ওয়ালা নবীর সাথে যদি কানেক্টটা ঠিক থাকে, চোখের মধ্যে মনির মধ্যে যদি রসুলের সেই ছবি, নুরানি ইমানি ছবিটা যদি চোখের মধ্যে ধরে রাখতে পারো, তোমার জবান থেকে তুমি, হুজুর আরবি ভাষা কবরে কি ভাষা হবে? বলে আরবি ভাষা, আমি তো জানি না। আল্লাহ ইমানি নজরে ইমানি পাওয়ারে তোমার মুখ দিয়ে আরবি ভাষা বের করে দিবে। তুমি কোন খান দিয়া বলবা যে হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তো আমার প্রেমের নবী, যার প্রেমে কেঁদেছি, যার প্রেমে, যার আদর্শ, যার আদর্শে আদর্শিত হইয়া আমার সারা জীবনটা কাটাইছি। ওই ব্যক্তি কতই ভাগ্যবান যে ব্যক্তি রাসূলের আদর্শ ধরতে পেরেছে, যে ব্যক্তি রাসূলের আদর্শে চলেছে, তরিকা মতে চলেছে। আমি যে কত বড় হতভাগা যে আমার রাসূলের আদর্শ ছেড়ে দিয়া খ্রিস্টানের কালচার আমি আমার দেহে বরণ করেছি। মাথার চুল, মাথা নষ্ট, কোন যুগে আইলাম, কোথায় আসলাম? মাথার চুল, চুল কাটতে গেল সুন্নতি একটা সিস্টেম থাকে, তাকে কি থাকে না? জামাটা একটা সুন্নতি লেবাস দরকার, সুন্নতি সিস্টেমে টুপিটাও একটা সুন্নতি সিস্টেমে থাকতে হবে। তোমার পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত গোটাটাই তুমি রাসূলের সুন্নত দিয়ে, আদর্শ দিয়ে ঢেকে দাও, তাহলেই তুমি প্রকৃত সত্যিকারের মানুষ। তোমার চুল এই দিক দিয়া নাই, সব কাইটা সাপ, মাঝখানে দিছো, মনে হয় কাউয়াই ফেলে ডিম পারবে। এগুলি সব ইহুদি খ্রিস্টানরা এইগুলি করে। এই ইহুদি খ্রিস্টানের কালচার তোমার দেহের মধ্যে বরণ করেছো, মাথায় তো বরণ করেছো। তুমি জানো না তরিকতের ভাষায় কলব, রুহু, সের, খফি, আকফা। এই আকফার রং কি? আকফার রং সবুজ। এই সবুজ এখানে রহমাতের নবীর, এখানে রহমাতের নবীর দৃষ্টি আছে। তোমার ব্যালেন্স ঠিক রাখার জন্য রহমাতের নবী এখানে বসে আছে।
কথা বুঝতে পেরেছি? আমরা অ্যানালাইসিস করেছি, আমরা গবেষণা করেছি, রিসার্চ করেছি। রাহমাতের নবী এখানে থাকতে পারতো, এখানে থাকতে পারতো, আত্মার নবী, জানের নবী, জানের নবী জানের কাছে থাকতে পারতো, এখানে আসলো কেন? তুমি জানি পথভ্রষ্ট না হয় সেই জন্য রাহমাতের নবী এখানে আছে, তোমাকে ব্যালেন্স ঠিক রাখার জন্য। আর তুমি কি করতেছো? সারা রাত মোবাইল টিপতেছো, তুমি মদ খানায় আছো, তুমি মদ খাইতেছো, তাস খেলতেছো, তুমি দুই নম্বরে কাজ করতেছো, মসজিদে আজান দিচ্ছে তুমি মসজিদে যাচ্ছ না, নাপাক ছেলেদের সাথে চলতেছো, চোর চোরটা যেটি আছে এই দিন তুমি চলাফেরা চলো। তুমি একজন আল্লাহওয়ালার সঙ্গে চলো, আল্লাহওয়ালা তোমাকে আল্লাহওয়ালা বানিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়া? সেই জন্যে সেই রসুলের প্রেমে পাগল হও। এই জন্য দুনিয়ার সব মানুষ পাগল, এমন কোন হাজি নাই যে মদিনায় নাই চোখের পানি না ফালায়। কথা কন না কেন? এই জন্যে আমি সেখানে বসে বসে খালি গজল লিখতাম। আল্লাহ এমন দ্বার খুলে দিছে, 70টা গজল লিখছি, বুঝছেন?
আমার হৃদয়ে মদিনা, আমার অন্তরে মদিনা, তোমায় ভুলতে পারি না। আমার হৃদয়ে মদিনা, আমার অন্তরে মদিনা, তোমায় ভুলতে পারি না, তোমায় ভুলতে পারি না।
আসলে তো ভুলা যায় না, সব ভুলে যাব, মদিনাওয়ালা তোমাকে ভুলতে পারি না।
একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।
কিছু বলবেন?
না, কন্টিনিউ করার জন্য বলছি।
আলোচনা করব?
জি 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 জি, ভালো লাগতেছে।
ওই আওয়াজ দিয়ে বলেন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমরা যারো প্রেমের পাগল, সে তো ঘুমায় মদিনায়। আমরা যারো প্রেমের পাগল, সে তো ঘুমায় মদিনায়। পাপীর জীবন ধন্য হবে নিলে একবার মদিনায়। আল্লাহুম্মা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মনের বুঝাইলাম এত,
এই পাপের মতো বুঝাই না।
আমার মনের বুঝাইলাম এত,
এই পাপের মতো বুঝাই না।
নবী প্রেমে হইছে পাগল, যেতেই সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই নবীজিকে ভোলা যাবে কি?
না।
জোরে বলেন, ভোলা যাবে কি?
না।
আল্লাহ চিনাইল কে? নবীজি। কে চিনাইছে?
নবীজি।
নবীজি। নবীজি যদি বলতো আল্লাহ নাই, আমরাও কইতাম নাই, ঠিক কিনা? নবীজি বলেছে আল্লাহ আছে, আমরাও বলি আল্লাহ আছে। নবী বলেছে হজ করতে হবে ধনী ব্যক্তি, হজ শুরু হয়ে গেল, ঠিক না ঠিক? সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন গো নবীজি, আপনি বলেছেন হজ ফরজ হয়ে গেল, আপনি বলুন কয়বার হজ করা ফরজ? নবীজি ডাক দিয়ে কয়, আমি যদি দুইবার বলতাম দুইবারই ফরজ হয়ে যাইত। নবীজি বলেন, আমি যদি তিনবার বলতাম তাইলেই তিনবারই ফরজ হয়ে যাইত। আমি নবী বলেছি একবার, এইটাই আইন হয়ে গেল, একবার ধনী ব্যক্তির জন্য হজ করা ফরজ, আর বাকিগুলি সব নফল, ঠিক কিনা?
জি।
আল্লাহ তাআলা ডাক দে কয়, হাবিব গো, তুমি আমার যেন সেন হাবিব নও। এ হাবিব, তুমি যা বলবা এইটা আইন, আমি যা বলবো এইটাও আইন, তুমি যা বলবা সেইটাও আইন। মদিনায় যখন গেলাম, হাজী সাহেবেরা মদিনায় যাইবেন, যাইয়া দেখবেন একটা জায়গা আছে কিবলাতাইন, আছে না নাই?
জি।
মসজিদে কিবলাতাইন। এই ইতিহাস কি জানেননি? বুখারী, সহিহ বুখারীর হাদিসে আসছে। ও বাবাজিরা আমার, এই বুখারী শরীফ আজকের থেকে 18-19 বছর আগে পড়লাম, পড়িয়া দেখেছি সেই কথাই এখনো মনে আছে বাবা। এই বুখারী শরীফের মধ্যে আসছে, রাসূল আমার যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, 16 থেকে 17 মাস পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন মদিনায় আসলেন, মদিনায় আইসা 4 রাকাত আসর নামাজের জন্য এই জায়গাটায়, এই স্পটে দাঁড়াইয়া গেলেন। এইখানে যখন দাঁড়াইয়া গেলেন হাবিবুল্লাহ নবী, 4 রাকাতের 2 রাকাত শেষ, আর 2 রাকাত পড়ার জন্য যখন দাঁড়াইলেন, ঠিক আল্লাহর হাবিব আকাশের দিকে চাই, আকাশের দিকে বারবার চাই। আল্লাহ তাআলা ডাক কয়, হাবিব গো, আমি বুঝতে পেরেছি আপনি কেন বারবার আকাশের দিকে চান। হাবিব, আমি বুঝতে পেরেছি আপনি কি জন্য বারবার আকাশের দিকে চান, আমি বুঝতে পেরেছি। আপনি নামাজ পড়েন মসজিদে আকসার দিকে চাইয়া, আপনার অন্তর রয়ে গেছে মক্কা নগরে মসজিদে হারামে, আপনার অন্তর রয়ে গেছে মসজিদ আপনার মক্কা নগরের কাবা ঘরের দিকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি গো নবীজি, 2 রাকাত নামাজ পড়েছেন, এই মুহূর্তে বাকি 2 রাকাত পড়েন কোথায়? ফাওয়াল্লি ওয়াজহিকা শাতরাল মাসজিদিল হারাম।